চলে আসলাম কিছু টাইলস কেনার জন্য। আর এই লোকেশনটি হচ্ছে নেত্রকোনা সদর, কুরপাড়, ইমন স্যানিটারি অ্যান্ড টাইলস। আসলে ভিতরে ঢোকা মাত্রই এখানের এই যে স্যানিটারির দোকানটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। এই জমকালোভাবে সাজিয়ে রেখেছে এবং অগণিত টাইলস এখানে সাজানো আছে। আসলে এগুলা দেখে আমার কাছে ভীষণ ভালো লাগলো। ভিতরের যে পরিবেশটা এত সুন্দর এই নেত্রকোনার বুকে তা কল্পনাও করা যায় না। তো খুব সুন্দরভাবে পার্ট বাই পার্ট এই টাইলসগুলা সাজিয়ে রেখেছে, আসলে দেখতে ওয়াসাম লাগছে। এই যে এখানে দরজার মতো করে সিস্টেম করে যে বড় বড় টাইলসগুলা খুব সুন্দরভাবে পার্টিশনের মতো করে সাজিয়ে রেখেছে। মনে হয় যে ঘরের মাঝে একটি পার্টিশন দেওয়া আছে। তো প্রথম ভেবেছিলাম যে এইগুলা মনে হয় পার্টিশন, কিন্তু না। তো যাই হোক, ফ্লোরের যে টাইলসগুলা চমৎকার চমৎকার ধরনের টাইলস আছে এখানে। এখন আমি পুরোটাই ঘুরে ঘুরে দেখব, তারপরে এই সিলেক্ট করব যে কোন টাইলসগুলা নেওয়া যায়। আসলে যে এখানে এই যে ফ্লোরের এবং ওয়ালের যে প্রত্যেক ধরনেরই এখানে টাইলস আছে এবং এই যেখানে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, আসলে এখানে পছন্দ হওয়ার মতোই টাইলস। প্রায় সকল ধরনের আইটেমের টাইলসই এখানে আছে। তো আর একটু সামনে গেলেই দেখা যাবে যে আরও কিছু টাইলস এখানে একদম বড় বড় টাইলস যেগুলা সেগুলা করেছে, সাজিয়ে রেখেছে। আর আসলে এই যে এইখানের যে দোকানের ডেকোরেশনটা খুব চমৎকারভাবে করেছে। তো এইখানেও আরও কিছু টাইলস আলাদা নতুন ডিজাইনের সিস্টেমে সাজিয়ে রেখেছে। তো টেনে টেনে দেখেও এটা পছন্দ করা যাবে ওইখানে। এছাড়াও এইগুলোও এক্সট্রা টাইলসগুলো এখানে সাজিয়ে রেখেছে পার্ট বাই পার্ট। তো পাশাপাশি এখানে আপ্যায়নেরও ব্যবস্থা আছে, কোনো কাস্টমার আসলে এখানে বসে বসার পরে তারা একটা আপ্যায়ন করে যেখানে। তো যাই হোক, এখন আমি যে টাইলস তাদেরকে ক্যাটালগ আছে মনে হয়, তো এখানে অফিসে আবার টাইলসগুলা এখানে আলোচনা করে শনাক্ত করব। তো অফিসটাও তাদের আসলে খুব চমৎকারভাবে সাজিয়েছে। এটা আসলে এই আমাদের এরিয়াতে আসলে দেখলে ভালোই লাগে যে আমাদের এরিয়াতে এরকম ধরনের একটা টাইলসের দোকান আছে। তো এসে আমার কাছে ভালোই লাগলো। তো এখানে যে এই অফিসের পরিবেশটাও এখানে খুব চমৎকারভাবেই করেছে। আসলে এটা আমার ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা। Thank you so much.